জননিরাপত্তার স্বার্থে অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে বড়সড় অভিযানে নেমে হুগলি জেলা এনফোর্সমেন্ট ব্রাঞ্চ DEB এবং চন্ডীতলা থানার যৌথ উদ্যোগে এক বিশেষ অভিযান চালিয়ে গোপালপুর বাজারে গ্যাস সিলিন্ডার কেলেঙ্কারির পর্দা ফাঁস করা হয়েছে। বিশেষ সূত্রে পাওয়া গোপন তথ্যের ভিত্তিতে আজ ভোর রাতে বিশেষ তদন্তকারী দল SIT Gopalpur বাজারে অভিযান চালায়। টার্গেট ছিল গোপালপুর এলাকার বাসিন্দা শেখ সামাদের পিতা শেখ ময়ূদ দোকান। অভিযানে ৯টি গৃহস্থলীর ব্যবহারের গ্যাস সিলিন্ডার বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহৃত হতে দেখা যায়, যা আইন এবং নিরাপত্তা বিধির স্পষ্ট লঙ্ঘন। ঘটনাস্থল থেকে সমস্ত সিলিন্ডার জব্দ করা হয়েছে এবং সংশ্লিষ্ট থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে। এই অভিযান হুগলি পুলিশের চলমান প্রচেষ্টার একটি অংশ, যেখানে জনসাধারণের জীবন বিপন্ন করে এবং সরকারি সম্পদকে ব্যক্তি স্বার্থে ব্যবহার করার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। হুগলি পুলিশ সাধারণ জনগণকে সতর্ক থাকার এবং এরকম যে কোনো অবৈধ কার্যকলাপের খবর জানাতে অনুরোধ করছে। আসুন আমরা সবাই মিলে একটি নিরাপদ ও আইনানুগ সমাজ করে তুলি।
ঘটনা আজকে সকালে একটা খবর পেলাম যে এখানে ওই গ্যাসের রিফিলিং করে, সেরকম একটা খবর পেয়েছিলাম, ইললিগাল আর কি। সে খবরটা পেয়ে আমরা ডিএসপি ডিবি স্যারকে জানাই। জানানোর পর আমরা চণ্ডীতলা থানায় আসি এবং এখানে অফিসিয়াল কাজকর্ম করার পর আমরা ওখানে রেড করি। রেড করে আমরা 7খানা ফুল সিলিন্ডার এবং দুটো এমটি সিলিন্ডার এবং দু একটা জিনিস, একটা পাম্প এবং জিনিস রেঞ্জ ফ্রেঞ্চ পাই আর কি।
কোন জায়গা থেকে?
গোপালপুর বাজার, আকুনি গোপালপুর বাজার। গ্যাস কম দেওয়ার ব্যাপার না, গ্যাস অটোতে ভরতো, গ্যাস কম দেওয়ার কেসটা অন্য, এটা হচ্ছে অটোতে ভরতো, অটোতে রিফিলিং করতো বা অন্য অন্য ছোটো সিলিন্ডারে ভরে ঠরে বিক্রি করতো, কমার্শিয়াল বিক্রি করতো আর কি।
মানে কমার্শিয়াল।
বলছি, কাউকে আটক করা হয়েছে?
না না না, কাউকে আটক করা হয়নি, পাওয়া যায়নি আর কি।
এটা কি সারা জেলা জুড়ে চালাচ্ছে?
সারা জেলা জুড়েই হয়েছে। এর আগে আমরা হরিপালেও করেছি, তার আগে মগরাতে, তারপরে মগরাতেও করেছি। এরকম খবর পেলেই আমরা করছি আর কি।
কতগুলো সিলিন্ডার নেওয়া হয়েছে স্যার এখন পর্যন্ত?
মানে টোটাল
আজকে
আজকে 9টা সিলিন্ডার,
আজকে 9টা, 7টা ভর্তি আর দুটো ফাঁকা।
হুম।
আমার নাম গৌতম বিশ্বাস, হ্যাঁ, sub
আপনার নামটা দিয়েছেন?
designation?
inspector of police DEB.
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন 9339387106।